আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাহিত্য কণিকা বই গদ্য লাইব্রেরি পৃষ্ঠা ৪০ থেকে ৪১ এর ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, পারিবারিক লাইব্রেরি কার রুচির দিকে নজর রেখে সাজাতে হয়? উত্তর হচ্ছে একের গ ১০ জনের। ১০ জনের রুচির দিকে নজর রেখে সাজাতে হয়। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভালো পুস্তক লেখক বিশেষ সম্প্রদায়ের লোক নন, সমস্ত সম্প্রদায়ের আত্মীয়। বাক্যটিতে পুস্তক লেখকের কোন গুণটি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের ঘ, অসাম্প্রদায়িকতা। অসাম্প্রদায়িকতা। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রমোদ চৌধুরীর মতে এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। প্রশ্ন হচ্ছে, প্রমোদ চৌধুরীর মতাদর্শে লাইব্রেরির প্রবন্ধে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো? উত্তর হচ্ছে তিনের ক, ১ ২। অর্থাৎ এক নম্বর হচ্ছে লাইব্রেরির গুরুত্ব, ২ নম্বর হচ্ছে আত্মিক বিকাশ। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের কথকের ভাবনার প্রতিফলন ঘটবে যে লাইব্রেরির প্রতিষ্ঠায় তা হলো? উত্তর হচ্ছে চারের ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ব্যক্তিগত, ২ নম্বর হচ্ছে পারিবারিক, ৩ নম্বর হচ্ছে সাধারণ। বাবার সঙ্গে একুশের বইমেলায় আসে অমি। সেখান থেকে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে সে তার পছন্দ মতো বিজ্ঞানের বইগুলো সংগ্রহ করে। শুধু বইমেলা থেকে নয়, অমি যেখানেই যায় সেখান থেকে বিজ্ঞানের কোনো না কোনো বই কিনে নিয়ে আসে। আর এভাবে তার বাসায় গড়ে তোলে এক বিশাল লাইব্রেরি। কোন প্রশ্ন হচ্ছে, কোন ধরনের লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়? খ নং প্রশ্ন হচ্ছে, জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের লাইব্রেরির প্রবন্ধের যে লাইব্রেরির বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উক্ত শ্রেণীর লাইব্রেরিকে অন্য কোনো শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব কি? লাইব্রেরির প্রবন্ধের আলোকে যৌক্তিক মত দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য লাইব্রেরি পৃষ্ঠা ৪১ পর্ব ২। ক নং প্রশ্ন হচ্ছে, কোন ধরনের লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, সাধারণ লাইব্রেরির পুস্তক শ্রেণীবদ্ধ করতে যথেষ্ট সতর্কতার পরিচয় দিতে হয়। খ নং প্রশ্ন হচ্ছে, জাতির জীবনধারা গঙ্গা যমুনার মতো দুই ধারায় প্রবাহিত বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রশ্নোক্ত মন্তব্য দ্বারা মানুষের জীবন যে কল্যাণকর ও অকল্যাণকর দুটি ধারায় বিভক্ত তা বোঝানো হয়েছে।
প্রাবন্ধিকের মতে গঙ্গা ও যমুনা এই দুটি নদীর মতো মানুষের জীবনও দুটি ভাগে বিভক্ত। এর একটি হলো আত্মরক্ষা ও স্বার্থপ্রসার, যার মূলে রয়েছে মামলা ফ্যাসাদের মতো অকল্যাণকর ও কদর্য দিক। অপরটি হলো আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধি, যেখানে রয়েছে শিল্প, সাহিত্য ও ধর্মের মতো কল্যাণকর দিক। প্রশ্নোক্ত মন্তব্য দ্বারা মানব জীবনের এই ইতিবাচক ও নেতিবাচক দুটি দিকই বোঝানো হয়েছে। গণং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের লাইব্রেরি প্রবন্ধের যে লাইব্রেরির বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের লাইব্রেরি প্রবন্ধে উল্লেখিত ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। আত্মিক বিকাশের জন্য বই পড়া অপরিহার্য, আর বই পড়ার সর্বোৎকৃষ্ট স্থান হলো লাইব্রেরি। উদ্দেশ্য ও রুচির উপর ভিত্তি করে লাইব্রেরিকে ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ এই তিনটি ভাগে ভাগ করা যায়। উদ্দীপকের অমি একুশে বইমেলায় গিয়ে বিভিন্ন স্টলে ঘুরে নিজের পছন্দ মতো বিজ্ঞানের বই সংগ্রহ করে। অন্যান্য জায়গা থেকেও সে একই ধরনের বই সংগ্রহ করে। এভাবে নিজের সংগৃহীত বই দিয়ে সে একটি লাইব্রেরি গড়ে তোলে। লাইব্রেরি প্রবন্ধেও প্রাবন্ধিক ব্যক্তির রুচি ও চাহিদার উপর ভিত্তি করে গড়ে ওঠা লাইব্রেরির কথা বলেছেন। বৈশিষ্ট্য বিচারে এ ধরনের লাইব্রেরিকে ব্যক্তিগত লাইব্রেরি বলা হয়। এ বিবেচনায় উদ্দীপকে আলোচিত প্রবন্ধের ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্যই প্রকাশ পেয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে উক্ত শ্রেণীর লাইব্রেরিকে অন্য কোনো শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব কি? লাইব্রেরি প্রবন্ধের আলোকে যৌক্তিক মত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে বৈচিত্র্যময় বইয়ের সমাবেশ ঘটিয়ে উক্ত শ্রেণীর লাইব্রেরিকে অন্য যে কোনো শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব। মানুষের আত্মিক বিকাশের জন্য বই পড়া আবশ্যক, আর লাইব্রেরি হলো বইয়ের সংগ্রহশালা। তাই ব্যক্তিগত ও জাতীয় জীবনে পদার্থ গোষ্ঠীর ক্ষেত্রে লাইব্রেরির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে উদ্দেশ্য ও রুচির উপর নির্ভর করে লাইব্রেরির ধরন বিভিন্ন রকমের হয়ে থাকে। উদ্দীপকের অমি বিজ্ঞানের বই পড়তে পছন্দ করে। সে একুশে বইমেলায় গিয়ে বিজ্ঞানের বই সংগ্রহ করে এবং অন্যান্য স্থান থেকেও একই ধরনের বই সংগ্রহ করে। এভাবে নিজে সংগৃহীত বই দিয়ে সে একটি ব্যক্তিগত লাইব্রেরি গড়ে তোলে। লাইব্রেরি প্রবন্ধে প্রাবন্ধিক বিভিন্ন ধরনের লাইব্রেরির বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এর মধ্যে ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বইয়ের সংগ্রহ থাকে। পারিবারিক লাইব্রেরিতে পরিবারের সদস্যদের পছন্দ মতো বই থাকে।
এবং সাধারণ লাইব্রেরিতে সব শ্রেণীর মানুষের চাহিদা অনুযায়ী বৈচিত্র্যময় বই থাকে। অতএব অমির লাইব্রেরিকে অন্য শ্রেণীর লাইব্রেরিতে রূপান্তর করতে হলে সেই শ্রেণীর প্রয়োজন অনুযায়ী বইয়ের বৈচিত্র্য আনতে হবে, তবেই সেটিকে পারিবারিক বা সাধারণ লাইব্রেরিতে রূপান্তর করা সম্ভব হবে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।